জয় মা। মা গো, ওগো জ্যান্ত দুর্গা মা, একবার জেগে ওঠো না, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। তোমার পুত্র নরেন শরৎ, কন্যা নিবেদিতা, আজ কাঁদছে বসে অঝোর ধারায়, খোঁজ রাখো কি তা, মাগো খোঁজ রাখো কি তা। তোমার পুত্র নরেন শরৎ, কন্যা নিবেদিতা, আজ কাঁদছে বসে অঝোর ধারায়, খোঁজ রাখো কি তা। এবার আমজাদ আর ওই গিরিশকে মা সঙ্গে নিয়ে এসো না, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। ওগো জ্যান্ত দুর্গা মা, একবার জেগে ওঠো না, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। পশুর অধম মানুষ এখন গেছে গো দেশ ছেড়ে, বংশ তাদের ধ্বংস করো তোমার ত্রিশূল দিয়ে, মাগো তোমার ত্রিশূল দিয়ে। পশুর অধম মানুষ এখন গেছে গো দেশ ছেড়ে, বংশ তাদের ধ্বংস করো তোমার ত্রিশূল দিয়ে, মাগো তোমার ত্রিশূল দিয়ে। এবার অভয়া আর তিলোত্তমার সঠিক বিচার করো না, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। মাগো, তোমার বিচার সেরা বিচার জানি গো সবাই, তুমি ছাড়া আমাদের আর বাঁচার উপায় নাই, মাগো বাঁচার উপায় নাই। তোমার বিচার সেরা বিচার জানি গো সবাই, তুমি ছাড়া আমাদের আর বাঁচার উপায় নাই। ওগো দশভুজা দশহাতে আজ মা বোনের মান রাখো না, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। ওগো জ্যান্ত দুর্গা মা, একবার জেগে ওঠো না, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। মাগো, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না। মাগো, নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না।
জয় মা, মা গো।